আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে, আর এখান থেকে আজকে আপনাদেরকে নতুন ডিজাইনের পাকিস্তানি থ্রি পিসগুলো দেখিয়ে দিব। সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে। সো প্রথম যেটা দেখাচ্ছি আপনারা দেখতেই পারছেন, এটা গলার নিচে খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা, একেবারে নেকলেস স্টাইলে, এবং দুই পাশেও কিন্তু কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন গোল্ডেন সুতার কাজ করা। আর প্যানেলটা সম্পূর্ণ দেখেন, এখানে কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা আছে। এবং ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। এটা কিন্তু একেবারে নতুন একটা ডিজাইনে পাচ্ছেন। হাতাটা ওভারঅল গর্জিয়াস কাজ করা থাকবে, কফলিনও কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, প্যান্টটা আমি দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ কিন্তু নিচে প্যানেলে কিন্তু কাজ করা আছে। একটু উঁচু করেন ভাই। এই যে দেখেন প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন সামনে এবং পিছনে একই রকম কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, আমরা ওড়নাটা একটু দেখি ভাইয়া। এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পেয়ে যাবেন। আমি চারটা কালারই আপনাদের দেখিয়ে দিব। সো প্রথম কালারটা দেখিয়ে দিলাম, এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর ছিটানো কাজ করা। সো পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদেরকে দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে যার যে কালারটা ভালো লাগবে বা ডিজাইনটা, আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলো আপনারা একেবারে নতুন ডিজাইনে পাকিস্তানি থ্রি পিস কালেকশনের মধ্যে পেয়ে যাবেন। আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে আঠাইশো করে, আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার সি গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে তিন নম্বর কালারটা দেখেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই পাকিস্তানি থ্রি পিসগুলো এখন আপনাকে কিন্তু নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে সরাসরি আসলে পাবেন অথবা অনলাইন অর্ডারের মাধ্যমে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে আঠাইশো করে। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদেরকে চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে আপনারা মোট চারটা কালার পাচ্ছেন, আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলো আপনারা এখন ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেসে এখানে চলে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন। আর এগুলোর প্রাইস থাকবে আঠাইশো করে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে লাইট কালারের মধ্যে একটা থ্রি পিস দেখাচ্ছি। এটাও কিন্তু আপনারা নতুন ডিজাইনে পেয়ে যাবেন। এটার কাজটা আলাদা, আপনারা দেখতেই পারছেন। এটা গলার নিচে আপনার স্টোন ওয়ার্কের কাজটা পাবেন, টাসেল দেওয়া আছে এবং দুই পাশে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে, হালকা সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। প্যানেলটা অনেক গর্জিয়াস থাকবে, দেখেন সম্পূর্ণ স্টোন ওয়ার্কে কাটার করা আছে এবং ব্যাক সাইডেও কাজ করা। আর এটার হাতাটা আমি দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা, হাতাটার কফলিনি গর্জিয়াস কাজ করা থাকবে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। নিচের প্যানেলে কাজ করা আছে, এই যে দেখেন পায়ের নিচের প্যানেলে কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, আর এটার মধ্যে আপনারা মোট তিনটা কালার পাবেন। আমি তিনটা কালারই আপনাদের দেখিয়ে দিব। ওড়নাটা অনেক লাক্সারি, আমি দেখাচ্ছি আপনাদের, ভাই একটু ধরেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক বড়, সাইডের কাজটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর। সো এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে আঠাইশো করে। আমরা পরবর্তী কালারগুলো দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদেরকে তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই পাকিস্তানি থ্রি পিসগুলো এখন আপনি কিন্তু নতুন মডেলে পাচ্ছেন। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে আঠাইশো করে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন যে ডিজাইনটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা কিন্তু ডিপ মেরুন কালারের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। এটা গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে গোল্ডেন সুতার কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের অন্য আরেকটা ডিজাইনে, এবং ছিটানো কাজ করা আছে চারিপাশে, অনেক লাক্সারি দেখেন, অনেক সুন্দর। আর এটার প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে এবং এটার ব্যাক সাইডেও কাজ করা, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এটার হাতার কাজটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতার কাজটা সম্পূর্ণ ছিটানো কাজ করা আছে, কফলিনে কিন্তু কাজ করা আছে স্টোন ওয়ার্কের। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখাই। এটার প্যানেলে কাজ করা আছে প্যান্টের, এই যে দেখেন প্যানেলটাতে কাজ করা, দেখেন দুই পায়ের প্যানেলেই কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে আপনারা মোট তিনটা কালার পাবেন, আমি তিনটা কালারই আপনাদের দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, সাইডে দেখেন খুব সুন্দরভাবে কাটার করা আছে। সো এটার কালারগুলো এখন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। অনেকে আছেন যারা ব্ল্যাক কালারের মধ্যে পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিস নিতে চাচ্ছেন নতুন ডিজাইনে, এই থ্রি পিসটা চাইলে আপনি এখান থেকে নিতে পারবেন। এগুলো সাইজ থাকবে মিনিমাম আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এটার প্রাইসটা পড়বে আঠাইশশো টাকা। সো আমরা পরবর্তী কালারে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পার্পেল কালারের মধ্যে পাচ্ছেন। সো এটার মধ্যে আপনারা মোট তিনটা কালার পাচ্ছেন, যার যেটা প্রয়োজন আপনারা মার্কেটে আসলে নিতে পারবেন। স্ক্রিনশটটা অবশ্যই নিয়ে আসবেন, আর যারা আসতে পারবেন না তারা স্ক্রিনশট নিয়ে আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস থাকবে আঠাইশশো করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে দেখাচ্ছি, আর এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এটাও দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে আর সুতোর কাজ করা একেবারে প্যানেল পর্যন্ত করা আছে, তবে প্রত্যেকটা ডিজাইন আলাদা। আমি এখন এটা ব্যাক সাইডটা একটু দেখাই। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা, আর এটার হাতার কাজটা দেখিয়ে দিচ্ছি এখন আপনাদের। এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু কাজ করা থাকবে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। প্যান্টের নিচের প্যানেলে কাজ করা, এই যে দেখেন প্যানেলে কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার মোট কালার কয়টা থাকবে? এটার মধ্যে আপনারা মোট তিনটা কালার পাবেন। ওড়নাটা একটু দেখিয়ে দিই, ওড়নাটা পুরোটাতে কিন্তু কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। সো কালারগুলো এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার কলাপাতা কালারের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। দেখেন যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই থ্রি পিসগুলো কিন্তু মার্কেটে একেবারে নতুন কালেকশনে চলে আসছে, পাকিস্তানি কালেকশনে। আর এগুলোর প্রাইস পড়বে পঁচিশশো করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ডিপ পার্পেল কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো এই ডিজাইন আপনারা মোট তিনটা কালার পাবেন। আর এই টাইপের পার্টি থ্রি পিসগুলো এখন আপনারা কিন্তু ঘরে বসে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন, একেবারে নতুন মডেলে মার্কেট থেকে পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস পড়বে পঁচিশশো করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে থ্রি পিস দেখাচ্ছি। এটার ডিজাইনটা আলাদা, আপনারা দেখতেই পারছেন। এটার গলার ডিজাইনটা কিন্তু আপনারা খুব সুন্দর পাচ্ছেন। এই যে দেখেন গলার এখানে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটা পুরো বডিতেই কিন্তু আপনারা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সুতোর আর স্টোন ওয়ার্কের কাজ করা। কালারটা কিন্তু সুন্দর, আপনারা অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, প্যানেলও কাজ করা থাকবে।
আর এটার হাতাটা আমি দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা কফলিনেও কাজ করা আছে। এবং এটার ব্যাক সাইডটা একটু দেখি আমরা, হ্যাঁ ব্যাক সাইডেও সুতোর কাজ করা আছে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, সেম কালারে প্যানেলে কাজ করা আছে, এই যে দেখেন সম্পূর্ণ প্যানেলে কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে কাজ করা, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা একটু সিম্পল কালারে পড়তে চান এই থ্রি পিসটা আপনারা চাইলে নিতে পারেন, কাজটাও কিন্তু সিম্পল। ওকে, এখন ওড়নাটা যদি আপনাদের দেখে সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ করা, এই যে এইরকম সুতোর কাজ করা আছে, সাইডেও কাজ করা আছে। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদেরকে দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এটার মধ্যে আপনারা মোট দুইটা কালার পাবেন। দেখেন এটার কাজটা, ডিজাইনটা সম্পূর্ণ কিন্তু আলাদা। আপনারা চাইলে এই থ্রি পিসটাও নিতে পারেন, এগুলো পাকিস্তানি কালেকশনে পাবেন। এগুলোর প্রাইস পড়বে চব্বিশশো করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস এখন আমি আপনাদেরকে ম্যাজেন্টা কালারের মধ্যে অন্য একটা ডিজাইনের পার্টি থ্রি পিস দেখাচ্ছি, তবে এটা লাক্সারি কাজের মধ্যে থাকবে। যারা একটু লাক্সারি পড়তে চান এটা নিতে পারেন, এটা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য আপনি নিতে পারেন, অনেক সুন্দর। এই যে দেখেন এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজটা একটু বেশি করা আছে, আর পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে সিলভার সুতোর আর মিরর স্টোনের গর্জিয়াস কাজ করা থাকবে, একদম প্যানেল পর্যন্ত দেখেন অনেক সুন্দর। এবং এটার ব্যাক সাইডেও কাজ আছে, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। আর হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, হাতাটা থাকবে ফুল স্লিভের, সম্পূর্ণ ছিটানো কাজ করা স্টোন ওয়ার্কের, কফলিনও কাজ করা থাকবে মিরর স্টোনে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখাই আপনাদের, নিচের প্যানেলে কাজ করা আছে, একটু দেখি ভাইয়া যখন। এই যে দেখেন প্যানেলে কাজ করা, দুই পায়ের প্যানেলেই কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে আপনার দুইটা কালার পাবেন, আর একটা কালো থাকবে, কালো কালারটা আরো সুন্দর দেখতে, ওটা দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা। সো পরবর্তী কালো কালারটা দেখাচ্ছি আপনাদের। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। সো এই ডিজাইন আপনারা এই দুটা কালারই পাচ্ছেন, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অনেক সুন্দর। আর এগুলো কিন্তু একেবারে লাক্সারি মডেলে চলে আসে নতুন পাকিস্তানি স্টাইলে। আর এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে, আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। সো আমি এখন অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।